আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি বোর্ড বাজার গাজীপুর সিটি কর্পোরেশন 33 নং ওয়ার্ড। ওই 33 নং ওয়ার্ড থেকে আমি একটা ৩.৫ কাঠার একটা প্লট দেখার জন্য চলে আসছি। তো আপনাদের আমি ৩.৫ কাঠার একটা প্লট দেখাবো। এই যে আপনার প্লট, সামনে ঢুকতেছি। এখন আমি Harun properties জমি ক্রয় বিক্রয় গাজীপুর চ্যানেল থেকে বলছি, আপনাদের একটা সুন্দর একটি বাড়ি দেখবো, ৩.৫ কাঠার একটি প্লট। দর্শক আপনারা আমার সাথে থাকেন। তো এই যে বাড়ির সীমানা আপনার বাউন্ডারি করা, ঠিক আছে, বাউন্ডারি করা গেট সিস্টেম। এই যে বাড়ির ভিতরে একটি নারকেল গাছ আছে, ঠিক আছে। এই বাড়িটি হলো আপনার গেট, বাড়িটি হলো সরজমিনে ৩.৫ কাঠা জায়গা আছে, একটি গেট সিস্টেম করা। হ্যাঁ, এই যে আপনাকে বাড়ির ভিতরে ঢুকবো, বাড়িটি দেখাবো, আসেন ভিতরে। এই তো বাড়িতে ঢুকতে আপনি একটি সাবমার্সিবল দেখতেছেন, আপনি দেখেন এই যে বাড়ির ভিতরে সাবমার্সিবল, আর হলো যে আপনার গ্যাসের রাইজার, বৈধ গ্যাস, গ্যাসের রাইজার, ঠিক আছে, বৈধ গ্যাস আপনি রাইজার। তো দেখেন বাড়িটি দেখেন আপনারা, আমি দেখাচ্ছি। ৩.৫ কাঠার একটি প্লট, গ্যাস সহকারে 3 ডাবল গ্যাস, বৈধ গ্যাস আপনার, ঠিক আছে, বৈধ গ্যাস। এই এখান থেকে ৩.৫ কাঠার প্লট, এই জন্য বাগান করছে। এই হলো আপনি বাড়িটা, সুন্দর একটি বাড়ি। পিছনেও কতগুলো রুম আছে আপনার, পিছনে কতগুলো রুম আছে। আপা আমি একটা রুম দেখতে পারবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটি রুম আমরা দেখতেছি। তো এই যে একটি রুম আপনাকে দেখাচ্ছি, সুন্দর। এই যে একটি রুম, সুন্দর। থাক, লাগবে না, একটাই চলবে। যে একটা রুম লাইট নাই, ধরাতে পারে না, চার্জার সমস্যা নাই। এটা বারিন্দা, ঠিক আছে, এই যে বারিন্দা, বাথরুম, এটা কিচেন, রান্নাঘর, ঠিক আছে, কিচেন। তো প্রিয় দর্শক, আমি এখন আপনাদের পেছনের সাইডটা দেখাবো, পেছনের সাইডটি দেখাচ্ছি। এই বাকি জায়গা, এই যে বাকি জায়গা আপনার বাউন্ডারি করা, লাস্টে চলে গেছে পেছনের দিক দিয়ে। আমি তাই সেই রুমগুলো দেখাচ্ছি।
এটাও একটা আপনার গোসলখানা, এই রুমগুলা এখানে, এই যে রুম, বাকি রুম,
একটা সারাদিনে ধরে আবার ঠোঁটের মধ্যেও
এই যে রুম আপনার। এই যে আপনার রুম দেখাচ্ছি, এই যে বৈধ গ্যাস চুলা, ঠিক আছে, এই যে চুলা।
না।
তো প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকেন, সামনে দেখাচ্ছি রুম। এখানে আছে চারটে রুম, চারটে রুম আছে এখানে। এই হলো জায়গা, মানে উনি বাড়ি করছে ঠিক
তুমি এদিকে সবাই নিয়ে আসো, নিয়ে।
সামনে পিছিয়ে মিলে জায়গা করছে, তো ঘর করছে, জায়গা রয়েছে আরো। তো এই যে এখানে জায়গা, এই এখান থেকে দূরে জমি, এই দেখাচ্ছে আপনাদের। এই জমির পরিমাণ টোটালি তিনটি চুলা, তো ভিতরে আরো চুলা আছে, আমি দেখাতে পারি না, একটা দেখাচ্ছি। আর এই কিচেন রুমে একটা, দুইটা, মোট চুলা কয়টা? তিনটা।
হ্যাঁ, রুম
চুলা কয়টা মোট?
রুম দুইটা,
ও সরি, দুইটা চুলা।
পাশে দুইটা, ও পাশে ডাবল চুলা একটা, এ পাশে ডাবল চুলা।
আচ্ছা আচ্ছা, আপনার টোটাল রুম কয়টা?
রুম সামনে দুইটা, পিছনে চারটে।
মোট ছয়টা রুম। পকেট রুম লয়া কয়টা? 7-8টা।
পকেট রুম নেই।
আচ্ছা আচ্ছা, ছয়টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাড়া আসে কত টোটাল আপনার?
আমার ভিডিও করতেছে,
ভাড়া আসে কত আপনার?
ভাড়া আসে আমি জানি না, আমার হাজবেন্ড দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে। ভিডিও করে নিয়ে সাইটে ওভার দেখতে করতেছি। তো টোটালি আপনার এটা বৈধ গ্যাস তো না?
হ্যাঁ, সব বৈধ, কারেন্ট টারেন্ট সব বৈধ, কিন্তু ভাড়া সত্য কথা বলতে আমি দিই না, আমার হাজবেন্ড দেয়। আর বাড়িওয়ালা তো আসে না, টাইলসের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, সমস্যা নাই, ওকে ওকে। আমরা সপ্রিয় দর্শক এখন ভাড়া এখানে এক একটা রুম ভাড়া কত করে আপা? এক একটা রুম কত ভাড়া?
পিছনে রুম 2000 টাকা, 2500 2000।
আচ্ছা, আর এখানে সামনেটি? আচ্ছা, ছয়টা রুম এখন আছে, তো ভাড়া আছে টোটালি 20,000 টাকার মতো আসে। উনি যে টোটাল হিসাব যা বললো শুনলাম 18 থেকে 20 হাজার টাকা আসে, ছয়টি রুম তো। তো এই যে আশেপাশে রুম, বাড়ি, ঘর দেখা যাচ্ছে, এই যে বাড়ি, এই যে ফ্ল্যাট বাড়ি, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এটা হলো 33 নং ওয়ার্ড। আপনি সামনে হাইটে গেলেই 10 সেকেন্ড হাঁটলে আসেন, আপনি ওই 30 ফিট রাস্তায় চলে যেতে পারবো। এই 33 সেকেন্ড হাঁটলে আপনার আমরা চলে যেতে পারবো 30 ফিট রাস্তায়। সঙ্গে থাকেন আমার সঙ্গে থাকেন।
এটা আশেপাশে ঘর বাড়ি ফ্ল্যাট, এই ভাড়া কোনো কমতি নেই। এই যে 30 ফিট রাস্তা চলে আসলাম। এই যে আপনার আশেপাশে ঘর বাড়ি, এখান থেকে আশেপাশে ঘর বাড়ি, ফ্যাক্টরি, মিল, কারখানা সবই আছে। এখান থেকে সরাসরি বোর্ড বাজার চলে যাবেন 10 টাকা ভাড়া দিয়া। এই যে মার্কেট, ও বাড়িতে ঢোকার জন্য এই যে আপনার রাস্তা, 33 সেকেন্ড হাঁটলেই সরাসরি বাড়িতে চলে যেতে পারবেন, 33 সেকেন্ড। এটা হলো 30 ফিট রাস্তা, ঠিক আছে? এটা হলো 30 ফিট রাস্তা। এই রাস্তা সরাসরি আপনি চলে যেতে পারবেন বোর্ড বাজার। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা বেশি বেশি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকেন সবাই। যারা এই অল্প মূল্যে অল্প রেটে বাড়িটি কিনতে চান, মালিক দাম চাচ্ছে 75, মালিক দাম চাচ্ছে 75, 3.5 কাঠা জায়গা, 20,000 টাকা ভাড়া, 3 ডাবল চুলা, বৈধ গ্যাস, সব কিছুই আছে। যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে ফোন দেবেন। এটা ইমো, মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম।